আমরা বলেছিলাম, দুনিয়ার কোন সাম্রাজ্যবাদী শক্তি, তাগুতি শক্তি নিজের ক্ষমতার জোরে জনগণের উপর দুঃশাসন চাপিয়ে বেশি দিন টিকতে পারেনি। ফেরাউন, নমরুদ, হাম্মাম, শাদ্দাদ, হিটলার, মুসোলিনি তারা যেভাবে টিকতে পারেনি, তোমরাও টিকতে পারবে না। আজকে চব্বিশের পাঁচই আগস্ট তাই প্রমাণিত হয়েছে। আমরা বলতে চাই, শহীদদের রক্তের বদলতে কিনায় বাংলাদেশ, মা বোনদের সংগ্রামের বিনিময়ে অর্জিত এই প্রিয় জন্মভূমি, শাহজালাল, শাহ মখদুম, শাহ পরান, তিতুমীর, হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টদের রাজনীতি চলবে না, চলবে না, চলতে দেওয়া হবে না।